ইন্টারন্যাশনাল ফ্যামিলি ডে উপলক্ষে আসানসোলের বিশেষ সংশোধনাগারে জেলা আইনি কর্তৃপক্ষ ও সংশোধনাগারের কর্তৃপক্ষের বিশেষ উদ্যোগ। আবেগঘন মুহূর্ত তৈরি হলো সংশোধনাগারের ভেতরে। দীর্ঘ চার বছর, কেউ দীর্ঘ ছ মাস, কেউ আবার চার মাস কোনো যোগাযোগ নেই পরিবারের সাথে। এরা প্রত্যেকেই বন্দী রয়েছে আসানসোলের বিশেষ সংশোধনাগারে। অবশেষে জেলা আইনি কর্তৃপক্ষ এবং আসানসোল সংশোধনাগারের উদ্যোগে এরা দেখা করেন পরিবারের সদস্য নিকট আত্মীয়ের সাথে। শুক্রবার জেলা আইনি কর্তৃপক্ষ আসানসোল বিশেষ সংশোধনাগার ও পুলিশ প্রশাসনের উদ্যোগে চারটি বিচারাধীন বন্দী ও একজন সাজাপ্রাপ্ত বন্দীর নিকট আত্মীয়দের সঙ্গে দেখা করার ব্যবস্থা করা হয়। আসানসোল বিশেষ সংশোধনাগার সূত্রে জানা গেছে, এই পাঁচজন বন্দী দীর্ঘদিন ধরে পরিবারের সাথে কোনো যোগাযোগ ছিল না। আসানসোল সংশোধনাগারে বন্দী থাকা অবস্থায় পরিবারের সদস্যদের সাথে দেখা করিয়ে দেওয়ার একটা প্রয়াস করেন আসানসোল জেলা আইনি কর্তৃপক্ষ, জেলা সংশোধনাগার কর্তৃপক্ষ। শুক্রবার এই উপলক্ষে সংশোধনাগারে আসেন আসানসোলের S D O Biswajit Bhattacharya, D C central ও জেলা আইনি কর্তৃপক্ষের তরফে আমরুপালি চক্রবর্তী, জেল সুপার চান্দ্রি হাইট সহ অন্যান্য আধিকারিকেরা। পাঁচটি পরিবারের সদস্যদের নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে জেলের ভেতর প্রবেশ করানো হয়, দেখা করানো হয় জেলে বন্দী থাকা ওই পাঁচটি পরিবারের সদস্যদের সাথে। এদিন এসডিও বিশ্বজিৎ ভট্টাচার্য বলেন, আসানসোল জেলে কয়েকজন বন্দী আছেন যাদের অনেকদিন ধরেই কোনো নিকট আত্মীয়ের সঙ্গে যোগাযোগ হয়নি। আমরা দেখতাম একটি বাচ্চা মেয়ে তার মায়ের সাথে প্রায় চার সাড়ে চার বছর কোনো যোগাযোগ করেনি। গতকাল ইন্টারন্যাশনাল ফ্যামিলি ডে ছিল। ইন্টারন্যাশনাল ফ্যামিলি ডে জেলা প্রশাসনের এই বিশেষ উদ্যোগ। আসানসোল বিশেষ সংশোধনাগারের জেল সুপার চাইন্দ্রি হাট বলেন, জজ সাহেব জেলা আইনি কর্তৃপক্ষের সহযোগিতায় আজকের এই বিশেষ অনুষ্ঠান। এত বছর পর পরিবারের সদস্যদের সাথে দেখা করা, মা মেয়ের এই ইমোশন নিজে না দেখলে বলে বোঝানো যাবে না। ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসের সচিব আম্রপালি চক্রবর্তী বলেন, এতদিন পরে কিছুক্ষণের জন্য হলেও একজন মেয়ে তার মায়ের সাথে দেখা করেছে, একজন বাবা তার সন্তানের সাথে দেখা করেছে, এটা আমরা ফিরিয়ে দিতে পেরেছি, এটা ভালো লাগছে। আসানসোল বিশেষ সংশোধনাগারের সামনে এদিন যারা পরিবারের সদস্যদের সাথে দেখা করতে এসেছিলেন তাদের অন্যান্য সদস্যরাও ভিড় জমান সংশোধনাগারের সামনে। সব মিলে এক আবেগঘন মুহূর্ত তৈরি হয়। S B N Asansol.
দাদা নিচে, দাদা নিচে।
কার সঙ্গে দেখা করবে? হ্যাঁ, আপনার কে হয়? কতদিন পর দেখা হচ্ছে?
একটু একটু নিচে ডাউন।
তুই নিচে না নামলে আমি নিচে নামবো, আমি তো নামাতে রাজি আছি।
আমার নিচে।
চার মাস লাগছে।
কত কত তারা একটু ডাউন।
এই হাতটা ঢুকছে। কতদিন পর আসছো তুমি? হ্যাঁ, আজকে কি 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 বলবে মাকে
কি চাইবে মায়ের কাছ থেকে? এতদিন পর দেখা হলো।
বলো?
কোথার থেকে এসছো?
মায়ের জন্য কিছু নিয়ে এসছো ক্যাডবেরি?
হ্যাঁ।
আজকে জেলা আইনি কর্তৃপক্ষ এবং আমাদের ডিস্ট্রিক্ট কারেকশনাল হোম, মানে আমাদের আসানসোল জেলা সংশোধনাগারের তরফ থেকে জেলা সংশোধনাগারের এই যে বিশেষ প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে জেলা অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, জেলা আইনি কর্তৃপক্ষ তো আছেনই, এবং তার সঙ্গে জেলা সংশোধনাগার এবং আরও যারা যারা যুক্ত ছিলেন তারা এই বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। বিশেষ উদ্যোগটি এই যে আমাদের যারা এখানে ইনমেটস, যারা এখানে বন্দী আছেন বিভিন্ন কারণে, তাদের কয়েকটি পরিবারের দীর্ঘদিন তাদের যে একদম নিকটাত্মীয়ের সঙ্গে যোগাযোগ হয়নি। আমরা একটি দেখলাম যে একটি মেয়ে, খুব বাচ্চা মেয়ে, তার মাকে এই অনেক দিন পরে প্রথম দেখছি, প্রায় চার থেকে সাড়ে চার বছর পর প্রথম দেখছি। মানে এই জাতীয় অনুষ্ঠান কালকে ইন্টারন্যাশনাল ফ্যামিলি ডে পালন হয়েছে। সেই ইন্টারন্যাশনাল ফ্যামিলি ডেতে আজকে এই বিশেষ উদ্যোগ জেলা সংশোধনাগার। মানে এই জাতীয় অনুষ্ঠান যে মানে কতটা মানবিক সেটা মানে নিজের চোখে না দেখলে আমরা নিজেরাও আসতে পেরে এবং আমাদের জেলা অ্যাডমিনিস্ট্রেশন এই পুরো প্রোগ্রামের সাথে ছিল।
আজকে আজকের দিনে আজকে একটা বিশেষ আজকের একটা বিশেষ দিন, কারণ হচ্ছে এরকম একটা ঘটনার সাক্ষী হতে আমরা হতে পেরেছি। আর এটা সম্ভব হতো না যদি ডিএলএসএ ম্যাডাম, সেক্রেটারি ম্যাডাম না থাকতো। ওনার উদ্যোগে আর পুরো জেলা অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ দপ্তর সবার উদ্যোগে, সবার সমবেত প্রচেষ্টায় আমরা আজকে এই হিস্টোরিক্যাল মোমেন্ট ক্রিয়েট করতে পেরেছি। আমি স্পেশালি সবাইকে ধন্যবাদ জানাবো, জজ সাহেব, স্পেশালি ডিএলএসএ সেক্রেটারি ম্যাডাম আম্রপালি চক্রবর্তী ম্যাডামকে ভীষণ অসংখ্য ধন্যবাদ madam, thank you so much. আর আমরাও করলাম।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি। Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number one Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with thirteen luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone.
Tasbi B plus G plus four total modern complex with fifteen thousand square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information contact nine zero six double four three two double five one and nine double one six nine six nine five six two. Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture. রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.